দুই দিনের জন্য সারাই বাড়ি গেছি মাসির বাড়িতে, তাতেই দেখো কতগুলো জামা কাপড় হয়েছে। তো ওগুলো কালকে তো ধুতে পারিনি, তো আজকে যে সকাল সকাল এগুলো ধুয়ে দিলাম। তো ধুয়ে দিলাম মানে কি, সেই সকালবেলায় ধুয়ে রেখেছি, এখন তো আর সকাল নেই, এখন বেলা 11টা পার হয়ে গেছে। তো ধুয়ে বালতিতে রেখে দিয়েছি, কিন্তু মেলেই দেয়নি। হ্যাঁ
11টা পার না 12টা পার?
12টা বাজে, 12টা বাজে। এটা কি হয়েছে
11:45 বাজে। দাগ উঠছে অন্য ড্রেসের, আমার জামার বুঝি।
কি জানি, এটা না কেমন হয়েছে দেখতে এখন।
কিছু হবে না।
আমার এখানে একটা ড্রেসও নেই, সব এখানে সোনা বাবার আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। সকাল থেকে কি সুন্দর রৌদ্র, এখন জামা কাপড়গুলোও মেলে দিলাম, এদিকে আকাশটাও মেঘলা করে ফেললো, মানে রৌদ্রটা আর কি মেঘের আড়াল হয়েছে হয়তো, এর জন্য মেঘলা করলো আকাশটা। তো সকালবেলা ওই খিদেও লেগে গেছে, যার জন্য তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ধুয়ে রেখে স্নান করে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আর জামা কাপড়গুলো মেলাই হয়নি। তো সকালে সেরকম কিছু রান্নাও করিনি, এই যে আলু সিদ্ধ, তারপর হচ্ছে শাকের ঝোল আর ভাত করেছি। এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে আমাদের ঘড়ি দেখো দুই দিন ভালো থাকে, দুই দিন এদিকে আবার দুই দিন পর আবার নষ্ট। এখন বাজে ঘড়িতে 10টা 5, আর এদিকে 12টা পার হয়ে গেছে। তো আজকে ঘুম থেকে উঠেই আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, দেখো বিছানা না শুধু পুরো ঘরটাই টিপটাপ করে গোছানো আছে এখন। তো চলো বন্ধুরা, nandinavlogs মানে নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটা মোটামুটি ভালোই আছি। তো আজ কিন্তু শনিবার, তো তোমার দাদাভাই টিউশন থেকে আসলো, এসে খাওয়া দাওয়া করে এদিকে এই যে জলপাই পাড়া শুরু করে দিয়েছে। আজকে শনিবার, কালকে ঘোকসাডাঙ্গা হাট রবিবার, তো কালকে বিক্রি করতে নিয়ে যাবে সকাল সকাল, যার জন্য আজকে আর কি পারছে, কারণ কালকে সকালবেলা যাবে কখন পারবে। আর এগুলো এই মানে জলপাইগুলো যে পারছে আজকে সারা দিন প্রায় চলেই যাবে, এগুলো এই পারবে, আমরা এদিকে কুড়াবো, তাই না? সব কিছু গুছিয়ে রাখতে একটা পুরো দিন লাগে। জলপাইগুলো দেখে সবাই বলে বিক্রি করার কথা, তো সেদিন একটা দাদা এসে বলছিল যে ছট পূজার আগে আর কি জলপাই বিক্রি করার কথা, তখন ছট পূজাতে আর কি জলপাই লাগে, কাঁচা হলুদ লাগে, যে বলে যে ছট পূজার মধ্যে মানে ছট পূজার আগে জলপাই কাঁচা হলুদ এগুলো বিক্রি করলে অনেক দাম পাওয়া যায়। তো তখন আমাদের জলপাইগুলো খুব একটা বড় হয়নি, একটু ছোট ছোট সাইজের ছিল, এখন দেখো অনেকটা বড় বড় হয়ে গেছে, এখন বিক্রি করা যায় আর কি। তো বড় হয়নি দেখে আমরা বিক্রি করিনি।
তো তোমাদের দাদাভাই এই যে গাছে উঠছে দেখো, আর গাছে ওঠার আগে সুন্দর করে এই কোটাটা বাঁশ বাগান থেকে আর কি কেটে নিয়ে আসলো, কারণ যে মানে একদম উপরে হয়েছে, ওই যে দেখো এত উপরে হয়েছে, ওগুলো ডালে যাওয়া সম্ভবই না, একদম সরু সরু ডাল। তো ওগুলো মানে ওই মোটা ডালের নিচ থেকে আর কি বসে বসে কোটা দিয়ে আর কি পারবে, যার জন্য কোটাটা বানিয়ে নিল। দেখো সাবধানে। আর জলপাই গাছটা দেখো অন্য অন্য গাছের থেকে একেবারে আলাদা। অন্য গাছগুলো দেখো মানে চড়ার মতন একটু ইয়ে আছে, যেমন কাঁঠাল গাছটা দেখো অতটা কিন্তু শ্যাওলা নেই কাঁঠাল গাছে, খুব সহজে আর কি চড়া যায়। কিন্তু জলপাই গাছে দেখো কীরকম শ্যাওলা ধরেছে, তো যার জন্য এই গাছটা চড়তে খুবই অসুবিধা হয়, আর মোটাও অন্য গাছের থেকে অনেকটা। ওইদিকে দিও না, রাস্তার ওইদিকে দিও না, এইদিকে দাও। রাস্তাটা পাথরের, ওইদিকে পড়লে জলপাইগুলো আর কি ফেটে যায়। কি হলো বাবা? এই যে নাও জলপাই কুড়ো, জলপাই কুড়াও শোনা, ভাঙবে দেখিস। চলো চলো, এই যে জলপাই কুড়ো, এই যে জলপাই পড়ছে, আসো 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 আসো। প্রত্যেক বছরই তোমাদের দাদাভাই জলপাই গাছের এই ডালগুলোকে ভেঙে ভেঙে এইভাবে জলপাইগুলো পাড়া হয়। আমি তো ভেবেছিলাম এবছর হয়তো খুব একটা বেশি জলপাই হবে না, কিন্তু ওরে বাবা দেখো এবছরই সব থেকে বেশি জলপাই পাড়া হয়েছে। প্রথম বছর হয়তো 2 বস্তা না 3 বস্তা হয়তো নিয়ে গিয়েছিল, 1 কুইন্টালের মতন হয়েছিল। তো গেল বছর নিয়ে গেছিলো 2 বস্তা, 1 কুইন্টাল হয়নি, 70 নাকি 80 কেজির মতন হয়েছিল। কিন্তু এবার দেখো বড় বড় বস্তা দিয়ে, মানে 3 বস্তা, এদিকে হলুদ দুটো, এগুলো একটু ছোট বস্তা, এগুলোতে 2 বস্তা প্লাস এখানে ব্যাগে এক ভর্তি ব্যাগ, প্লাস বাড়িতে আবার গামলাতেও আছে, মানে মোট হচ্ছে 5টা বস্তা। এখানে এক ব্যাগ ভর্তি হয়নি, আরও লাগবে, বাড়িতে আর ভরানোর মতন বস্তাই নেই, এমন পরিস্থিতি। আর জলপাই কুড়োতে কুড়োতে একদম রাত্রি হয়ে গেছে, তো কোনো রকমে জলপাই করে এই যে মাত্র ঘরে আসলাম। আর এই ডাল ডুল দেখো এইভাবেই পড়ে রয়েছে, এগুলো আজকে আর পরিষ্কার করিনি, কালকে করব। আরও অনেক জলপাই অন্ধকারের মধ্যে রয়েই গেছে, ওগুলো কুড়াতেই পারিনি, অন্ধকার হয়ে গেছে দেখো বাইরেটা। আমি আর তোমাদের দাদাভাই মনে মনে আমাদের মতন করে তো একটা আইডিয়া করে নিয়েছে যে 2 কুইন্টাল আর কি হতে লাগে এবছর, কিন্তু এত কষ্ট করে জলপাইগুলো তোমার দাদাভাই পারলো, মানে ও যে এত কষ্ট করে উপর থেকে এত জলপাই পারতে পেরেছে, আর আমরা এদিকে মানে পাড়া প্রতিবেশী অনেক বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করে জলপাইগুলো কুড়িয়েছে। জানো আমার একদম মানে মাথাটা যে এত ব্যথা করছে দেখো, সেই হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করেই লেগে পড়েছে, আর একটু আগে আর কি শেষ করলাম, রাত্রি হয়ে গেছে, রাত্রে অন্ধকার হওয়ার পরেও কুড়ালাম আর কি, সন্ধ্যার অনেক পরে শেষ করলাম। তো এদিকে ঘরেও দেখো বাড়িতে জলপাই হয়ে এমন জলপাই ছেঁড়াছেড়ি লেগেছে, দেখো বিছানার মধ্যে গড়গড়ায় বেড়াইতেছে জলপাই। এগুলো সোনা বাবা নিয়ে খেলছে। আমি ভালো ভালোগুলো একটু ভালো ভালো মানে কি এগুলো একটু খারাপই বলতে পারো, এর থেকেও বড় বড় জলপাই হয়েছে। তো ওগুলো আর কি ওই ওখানে ওগুলোর সাথে একসাথে এক মানে মিক্স হয়ে গেছে। এইগুলো পরে আর কি এমনি আর কি আমি রেখে দিয়েছি, এগুলো কালকে একটু আর কি টক বানাবো বাড়িতে খাওয়ার জন্যই। টক টক তো খাওয়া হয় না অনেক দিন থেকে, তো এগুলো নিয়ে সোনা এখন খেলছে। তো এখন সবাই কষ্ট করলাম, এখন জলপাইয়ের দামটা এখন কীরকম যে পাবে এটাই আর কি কথা। অনেকটা লেট হয়ে গেছে। অনেকেই বলে যে ওই ছট পূজার আগে বিক্রি করতে লাগে বা লক্ষ্মী পূজার পরে পরে বিক্রি করলেও আর কি একটা দাম থাকে তখন, বোঝো না, মানে শুধু জলপাই না, যে কোনো জিনিস সবজি বলো বা যে কোনো জিনিস বলো, একটা প্রথম প্রথম আনসিজনে মানে যখন যে জিনিসটার মানে খুব একটা বেশি পাওয়া যায় না বাজারে, তখন কিন্তু ওইটার দামটা প্রচুর থাকে, তাই না? নতুন নতুন আর কি। তো অনেকটা দেরি হয়ে গেছে, এখন সবারই জলপাই গাছে মানে বড় বড় হয়ে গেছে। আমাদের জলপাইগুলো আর কিছুদিন থাকলে হয়তো গাছে পেকেই যাবে, একটা দুটো করে পাকা শুরু হয়ে গেছে। তো এসে একটু শুয়ে বিশ্রাম করলাম, এখন আবার রান্না করে যেতে হয়। দুপুরবেলা ভেবেছিলাম যে একটু রান্না করব, মানে সকালবেলা তো এই সেদ্ধ আর শাক ভাত করেছি, দুপুরবেলা একটু সেদ্ধ ছ্যাঁকা করতে চেয়েছি, তো এই জলপাই কুড়োতেই রাত্রি হয়ে গেছে, আর করা হলো না। দুপুরবেলা ওগুলো দিয়ে কোনো রকম একটু খেয়ে নিয়েছে। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে রান্না বান্না করব। আর এদিকে এই যে জামা কাপড় টামা কাপড় তুলে জমা করে রেখেছি, ওগুলো ভালো করে আজকে শুকায়ও নি। ওই বললাম না, জামা কাপড় মেলে দেওয়ার পর আর ভালো করে তখন রৌদ্র ওঠেনি, তখন ওই ওরকম করেই দিনটা চলে গেছে, যার জন্য আজকে শুকায়নি, ওগুলো কালকে আবার রোদ্রে দিতে হবে। বাবা বেলুনটা মুখে দেয় না, চলো যাবা যখন রান্নাঘরে, বেলুনটা তো ফাটাই ফেললাম, বেলুন নিয়ে খেলতে খেলতে হাতের মধ্যেই বেলুন ফেটে গেল। চলো চলো, তোমাদের দাদাভাই তো শুধু পেরে দিয়েই দুই রিঙ্গলের মতন হয়তো কুড়িয়েছে, তাতে ওর টিউশনের টাইম পার হয়ে গেছে, তাড়াহুড়ো করে খেয়ে টিউশনে চলে গেছে। আর ওই বস্তা টস্তা ওখানেই রয়েছে, আমার তো মুড়ো তো নেই যে অত বড় বড় বস্তা, ব্যাগটাই আনতে পারিনি, আনার জন্য চেষ্টা করেছি, তো ওখানেই পরে রেখে এসেছি, যা ভারী। আসো আসো, এই যে দেখো শুধু এইটুকুই আনতে পেরেছি, এখানেও রয়েছে অল্প কম এক গামলা, মানে এইটুকু দিলে মানে ব্যাগটা ভর্তি হয়ে একটু বেশি হবে আর কি, ব্যাগের মধ্যে যদি রাখি। তো এইদিকে যে দুধটা গরম করে রেখে দিচ্ছি। সোনা আজকে সন্ধ্যাবেলা দুধ খায়নি, আমাদের সাথে সাথে আমাদের কাজের তালে ওরও খাওয়াটা আজকে গন্ডগোল হয়ে গেছে, মানে সন্ধ্যার আগে আগে ও আমাদের সাথে ভাত খেয়েছে, তারপরে খাওয়ার কিছুক্ষণ পর মানে সন্ধ্যার পরে 3টা কলা হয়েছে, যার জন্য আর পরে দুধটা দিইনি, খাবে না শুধু শুধু, তো গরম করে রেখে দিচ্ছি, কালকে খাবে।
রাতের জন্য তাড়াতাড়ি করে খিচুড়ি করে নিলাম, ভাত করতে গেলে অনেকটা টাইম লাগে, আর সেদ্ধ ভাত খেতেও ভালো লাগে না। এই যে পাতলা করে করেছি আজকে। তো এইদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর সোনা পাপা আস্তে আস্তে দৌড়ে চলে গেছে পাপার ওখানে।
কলা কাটতো আমি।
থালা, এই যে এইটা তোমার থালা বাবা, এই যে এইটা তোমার থালা, এইটা আসো। তো ঠিক আছে, তোমাকে আমি বাটিতে দিব, তো তুমি তো বাটিতে খাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে এদিকে দেখো দুধ পড়ে গেল, তো খিচুড়িটা নামিয়ে এদিকে দুধটা বসিয়েছি, দুধটা গরম করে রেখে দিচ্ছি। আজকে অনেকটা দুধ রয়ে গেল, সোনা আজকে সন্ধ্যাবেলা দুধ খায়নি, আমাদের কাজের তালে তালে ওরও খাওয়ার টাইম আজকে গড়বড় হয়ে গেছে, মানে সন্ধ্যার দিকে আমাদের সাথে সাথে ও আর কি ভাত খেয়েছে, যার জন্য পরে আর দুধ দেয়নি। খাওয়ার কিছুক্ষণ পরে মানে সন্ধ্যার পরে পরে আবার 3টা কলা খেয়েছে, তো দুধটা দিলে খেত না, এর জন্য দেইনি, গরম করে রেখে দিই, কালকে খাবে। আসো গো। এই আমি এইভাবে বললাম দেখি, দেখো ওর পাপাকে ডাকতেছে, পাপা আসো গো। সব বাবা শব্দ করা যায় না রাত্রিবেলা, তুমি বলো পাপা খেতে আসো।
কি করবি কর?
লবণ বেশি হয়েছে নাকি গো? কেমন হয়েছে?
ঠিক আছে।
হয়েছে? ঠান্ডার দিনে রাত্রিবেলা গরম গরম খিচুড়ি ভালোই কিন্তু খাওয়াটা হয় বলো।
হুম।
চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে এদিকে।
একটু বাঁধাকপি লাগতো, একটু ফুলকপি লাগতো, গাজর,
হ্যাঁ, তো এদিকে ঠান্ডা করে সোনাকে বাটিতে তুলে দেবো, পরে ও এই যে খাওয়ার ওষুধ, এই যে দেখে দেখে ওষুধ মানে খাবার খাবে।
একটু মটরশুঁটি।
আরও তো না, শুধু মুখেই বলো। কালকে আয়না তো, হ্যাঁ হাত থেকে।
বয়স অনেক খাওয়ার এখনো।
পাইলা গো দড়ি? ও বাবা, এখন আবার এতগুলা। আমি তো দড়ি পাইনি, এর জন্য মুখগুলো বাঁধিনি, এভাবেই রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া করে উঠে এসে বস্তার মুখগুলো বেঁধে রাখছে, কারণ কালকে সকাল সকাল যেতে হবে। তখন যদি এই বস্তার মুখ বাঁধা এগুলোই করে তখন এদিকে অনেকটা দেরি হয়ে যাবে। এর জন্য রাত্রে একদম পুরোপুরি রেডি সব কিছু, শুধু সকাল সকাল হাটে নিয়ে যাওয়ার অপেক্ষা। বাবা দেখো পড়বা, আজকে আমাদের সোনা অনেক জলপাই কুড়িয়েছে। আচ্ছা ওই কয়টা কিসে দিব? ওই কটা তো ব্যাগেও ধরবে না, আর বস্তাও নাই।
কোন কটা?
ওই যে বারান্দায় আরও এক গামলা আছে, প্লাস্টিকের গামলাটা দিয়ে।
ও মা, এগুলো তাহলে
দেখো দেখি ওই ব্যাগটার মধ্যে ধরে নাকি ঢাইলে, আমার তো মনে হয় না ধরবে। বাবা নোংরা ধরো না।
ভাত আছে।
তোমাদের দাদাভাই এগুলো রাত্রিবেলা মানে মুখ বাঁধতেছে, আমি ভিডিও করছি দেখে এমন মনে হচ্ছে যে রাতারাতি আমরা হয়তো কি যেন বলে বাংলাদেশে যাব এখন। এদিকে আমাদের এদিকে কিন্তু SIR ঢুকে পড়েছে, আর আমরা ফর্ম হাতেও পেয়ে গেছি, আজকে আর কি ফর্ম দিয়ে গেছে।
কালকে দিয়ে জঙ্গলে যাও না বাবা।
বাবা রাত্রিবেলা জঙ্গলে যেও না। তো এই বস্তাগুলো যেভাবে আর কি প্যাক করছে তোমাদের দাদাভাই, দেখে আর কি তাই মনে হচ্ছে যে রাতারাতি আমরা এই দেশ ছেড়ে চলে যাব বাংলাদেশ। তো এখন বাজে বন্ধুরা 4টা পার হয়ে গেছে আর কি, 4টা 5-10 এরকম হবে। দেখো চারিদিকে এখনও অন্ধকারই আছে, অন্ধকার থাকতেই তোমাদের দাদাভাই যে জলপাই নিয়ে যাচ্ছে বাজারে। টোটো আসলো, এখন টোটোতে করে তুলবে। আর কালকে এগুলো এই যে টোটোতে আবার নিতে হবে দেখে কালকে আর বাড়ির ভিতরে এগুলো ঢুকিয়ে রাখেনি, এখানেই ছিল বস্তাগুলো। বস্তাগুলো ইয়ে হয়ে গেছে, তুলতে যে ছিঁড়েই গেল। সেই ঠান্ডা লাগতেছে গো, শুধু দাঁড়িয়ে থেকে এত ঠান্ডা লাগছে বাবা। এই টোটোতে করে গেলে আরও হাওয়া লাগবে, কীরকম ঠান্ডা লাগবে ভাবো। তোমার দাদাভাই যে একটা জাম্পার পরে নিয়েছে, তো একদম দেখো সকালই হয়নি, অন্ধকার কুটকুটা, এত অন্ধকার থাকতে এগুলো নিয়ে আর কি যে বেরিয়ে যাচ্ছে। সবাই এই জলপাইয়ের জন্য এত কষ্ট করছি, কিন্তু জলপাইয়ের দামটা এবছর এত খারাপ যাবে সত্যিই ভাবতে পারিনি। প্রত্যেক বছর কিছু টাকা হলেও বিক্রি করে, কিন্তু এবার একেবারেই সর্বনাশ। তো যাকে ভিডিওটা এই অবধি আর কি শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।